অনেকদিন পর সকালবেলা বৃষ্টি হলো মা, কি যে ভালো লাগছে আজকে। মেঘলা মেঘলা ওয়েদার, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই।
হ্যাঁ
অনেক দিন পর বৃষ্টি হয়ে গাছগুলো যেন সব প্রাণ ফিরে পেলো বলে।
হ্যাঁ।
সবুজে সবুজ আমার ফুল গাছগুলো সব ঝিমিয়ে গিয়েছিল, কি অবস্থা হয়েছিল সব গাছগুলো দেখুন।
কি গো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছো তো? অনেকদিন পর বৃষ্টিটা বেশ ভালোই হয়েছে, তোমরা সব ভালো আছো তো? বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমাদের ভালো লাগবে।
সত্যি করেই কতদিন পরে বৃষ্টিটা হয়ে কি যে ভালো লাগছে। আমাদের এদিকে হয়েছে নিশ্চয়ই অনেক জায়গাতেই বৃষ্টিটা হয়েছে, আজকে সকালবেলায় বৃষ্টিটা হলো। তো আশা করছি খুব কয়েকদিনের মধ্যেই বর্ষাটা ঢুকে পড়বে আর বেশ ওয়েদারটাও একদম মানে কি বলবো ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে শাশুড়ি বৌমায় দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। একটা রান্না হবে ভাঙন মাছ দিয়ে, আর একটা রান্না হবে মায়ের হাতে এই যে একদম আমাদের বাড়ির টাটকা কুমড়ো শাক আছে, আর ওদিকে পেতেতে কিছু সবজি আছে, তো ওই সবজি দিয়ে কুমড়ো শাক হবে যেটা মা রান্না করবে, আর আমি রান্না করবো এই যে vangon mach। এরকম সাইজে দুটো vangon mach নেওয়া হয়েছে, আর বর্ণিতার বাবা সকালবেলায় বাজারেতে গিয়ে ভাঙন মাছগুলো কিনে নিয়ে এসেছে। অনেকদিন আগে ভাঙন মাছ আমি একবার রান্না করেছিলাম, তো ও দেখতে পেয়ে বলছে সেবারে রান্নাটা খুব ভালো হয়েছিল, খেয়েছিলাম, তো এবারে একটু অন্যরকমভাবে বানিও। হ্যাঁ ঠিক আছে তাই। তো প্লিজ প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মা কীভাবে কুমড়ো শাকটা রান্না করে আর আমি কীভাবে ভাঙন মাছটা রান্না করি।
তুমি মাছটা বাছো, আমি শাকটা কেটে নিই।
আচ্ছা ঠিক আছে। যারা ভাঙন মাছ চেনে না তো তাদের একটুখানি দেখিয়ে দিই মাছটা কীরকম দেখতে হয়। দেখুন মাছের মাথার এখানটা পুরো চ্যাপটা মতো, যেরকম শোল মাছের হয় মাথাটা দেখবেন এখানটা চ্যাপটা থাকে। মাছের গাটা দেখুন ভীষণই চকচকে, আর যেরকম ইলিশ মাছের গাগুলো চকচক করে না ঠিক সেই রকম টাইপের। আর দেখুন এদিকটা একটুখানি হালকা কালো মতো আর এদিকটা পুরো সাদা। মাছটা এরকম লম্বা টাইপের হয় আর মুখের গঠনটা ঠিক এইরকম, এখানটা মাথার কাছে এখানটা চ্যাপটা আর এদিকটা সরু মতো। এই হচ্ছে ভাঙন মাছ। এই যে দুটো মাছ দেখছেন, এই দুটো মাছের ওজন আছে 1 কেজি 250। আমাদের এখানে তো এটাকে ভাঙন বা ভাঙড় এই নামে পরিচিত। তো আর কিছু যদি এই মাছটার নাম থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হয়।
একদম টাটকা শাক, সকালে কাটা হলো, একটু ঝিমিয়ে মতো গেছে না, খুব কচি কচি শাকগুলো। আমার এই কুমড়ো শাকের থেকে ডাঁটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য একটু ডাঁটা দিই। আগে ডাঁটাগুলো কেটে নিচ্ছি, তারপরে শাক কাটবো।
না মাছ কাটা হলো গো।
একটা কাটা হয়ে গেছে, আর একটা কাটলেই হয়ে যাবে।
বাহ, আগে ডাঁটাটা কেটে নিচ্ছি, তারপরে শাক কাটবো।
ঠিক আছে। মাছের মাথাতে আঁশে ভর্তি জানেন, মাছের মাথা পর্যন্ত আঁশ।
হ্যাঁ, মাছের মাথা তো।
হ্যাঁ, মাছের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে দেবো। প্রথমেই আপনাদের বলেছি যে মাছটা আমি রান্না করব, কারণ মা বলে দিয়েছেন যে আমি শাক করব, তুমি মাছ করবে। সেই জন্য এখন মাছটা ভাজার জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক একটা মাছকে আমার 6 পিস করে করেছি, একটু মোটা মোটাই পিসগুলো করেছি, লোক কম
ও হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
ওই জন্য পাতলা পাতলা করে কি করবো।
হুম
মাঝে মাঝে হাওয়াটা দিচ্ছে আর মাঝে মাঝে আবার বন্ধ করে দিচ্ছে।
হুম। নাও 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 মা, তাড়াতাড়ি রান্না করে নাও, বিকেলবেলা আবার বুনির নাটক দেখতে যাবো।
হ্যাঁ, আমাকে তো যেতে হবে মেকআপ ম্যান হিসাবে আপনার নাতনির মেকআপ করার জন্য, নাটকের মেকআপ, আবার নাচের জন্য একটা নাচও করবে, তারপরে নাটক করবে।
হ্যাঁ হ্যাঁ হুম। ও হুম, যাবো।
আপনার বড় বুনি বলছে ছোট বুনিকে, বলছে বুনি তুই যাবি আমার নাটক দেখতে, আমি কেমন নাটক করি দেখবি।
হুম।
আমি বলছি হ্যাঁ রে বোনকে নিয়ে যাব। মা তুমি কিন্তু বোনকে নিয়ে যাবে, বোন কিন্তু দেখবে। আমি বলছি আচ্ছা, তোমার বোন দেখতে শিখেছে দেখবে, আর তোকে চিনতে পারবে তো? বলছে হ্যাঁ, আমি কোনটা আর অন্যগুলো কি চিনতে পারবে তো আমাকে বলছে।
হুম।
আমি বলছি হ্যাঁ হ্যাঁ, দিদিকে আবার চিনতে পারবে না। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলোকে একটুখানি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, স্বাদ মতো লবণ। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, অল্প একটু জল দিচ্ছি। এখানে গ্রেভিটা ফুটছে, তো এর মধ্যে আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দেব। 2-3 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকা খুলে এবার দিচ্ছি 2 রকমের সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। এবার দিচ্ছি ধনে পাতা কুচি। ভাঙন মাছের কারি আমার একদম রেডি। আর একটু হালকা গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি।
এটা মটর ডাল বাটা, একটু নুন দিচ্ছি, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। গরম তেলের মধ্যে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। ডালটা ঝুরো ঝুরো করে ভেজে নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। আলুগুলো দিচ্ছি প্রথমে। আলুটাতে একটু নুন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো। এবার দেবো পটল, ঝিঙে, বেগুন। আনাজগুলো ভালো করে ভেজে নিয়ে এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা দিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন।
একটু নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দিচ্ছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। শাক সবজি সব সেদ্ধ হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করেছি, এবার ডাল বাটা ভাজাটা দিয়ে দিচ্ছি। শাক রান্না হয়ে গেল। হ্যাঁ গো কিনা, তোমার তো খিদে পেয়ে গেছে, একসঙ্গেই বারো।
না মা, আপনি আগে খান, তারপর আমি খাবো।
হ্যাঁ গো,
আপনাকে না খাইয়ে আমি খাবো না।
না এ বকো না, নাও তো। হ্যাঁ বদমাইশ কোথাকার, নাও
নিন মা, শুরু করুন। মা শুরু করুন, দিয়ে দিয়েছি।
না তুই ভালো না।
আপনার শাকটা দেখে আমার সত্যি খিদে পেয়ে যাচ্ছে জোর, কিন্তু আমি খাবো।
হ্যাঁ একটা থালায় বারো, দু শাশুড়ি বউ খেয়ে নি।
আচ্ছা আমি বাড়ছি বাড়ছি, আমি বাড়ছি, আপনি খান। শুরু করুন। শাকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
খাওয়া নেই কিছু নাই, দেখি আমি শাক ভালো হয়েছে, তুমি সে কিছু খাও।
এটা হচ্ছে রাঁধুনির অভিজ্ঞতা, বুঝেছেন?
হ্যাঁ
রান্না দেখেই বলে দেবো কোনটা কেমন হয়েছে।
হ্যাঁ শোনো, তোমরা যদি এরকমভাবে রান্না করে খাও তাহলে একটু লেবুর রস ছড়িয়ে নেবে।